Hello friend, welcome my new Facebook channel. আজকে আমি আপনাদের সিঙ্গারা বানিয়ে দেখাবো। এই সিঙ্গারার মধ্যে আমি আদা কাঁচা লঙ্কা বাটা, নারকেল কুচি, বাদাম ভাজা, কালো জিরে এবং এখানে জিরা, মৌরি, ছোটো এলাচ ও শুকনো লঙ্কার পাট মৌরি একসঙ্গে ভেজে গুঁড়িয়ে নিয়েছি। আর নিয়েছি লবণ, পাঁচফোড়ন, চিনি, আলু, ঘি, সাদা তেল আর ময়দা। এবার কড়াইয়ের মধ্যে একটু সাদা তেল আর অল্প ঘি গরম করে নেব। তার মধ্যে আমি পাঁচফোড়ন দিয়ে দেবো। পাঁচফোড়নটা ভালো করে ভেজে নেবো একটু। পাঁচফোড়নের ভাজা গন্ধ বেরোলে এর মধ্যে আমি দিয়ে দেব আলু। আলুটাকে ভালো করে নেড়ে এর মধ্যে দিয়ে দেব লবণ। লবণ দিয়ে এটাকে ভালো করে নেড়ে ছেড়ে আমি ঢাকা দিয়ে দেবো। পাঁচ মিনিট পরে দেখুন, যখন আমি ঢাকা দেবো তখন আমি আঁচটা একদম কমিয়ে দেবো। পাঁচ মিনিট পরে দেখুন আমার আলুগুলো সেদ্ধ হয়ে গেছে। এবারের মধ্যে নারকেল কুচি দিয়ে ভালোভাবে আলুগুলো আর নারকেলটা একটু ভেজে নেব। দেখুন আলুগুলো কি সুন্দর সিদ্ধ হয়ে গেছে। আমি কিন্তু একটুও জল দিই না, তেলের মধ্যেই ঘিয়ের মধ্যেই আলুটা সেদ্ধ হয়েছে। এবার আমি দিয়ে দেবো আদা আর কাঁচা লঙ্কার পেস্ট আর একটু হলুদ আমি এতে অ্যাড করব যাতে কালারটা একটু ভালো হয়, তাই আমি একটু হলুদ দিলাম। দিয়ে ভালোভাবে এটা আমি কষে নেব। এর মধ্যে একটু চিনি আর আমার যে ভাজা মশলাটা ছিল ওই ভাজা মশলা আর বাদাম দিয়ে আমি পুরো মশলাটা সুন্দরভাবে কষে নেব। দেখুন মশলাটা খুব সুন্দর কষানো হয়ে গেছে। এবার আমি ময়দাটা মেখে নেব। ময়দার মধ্যে কিছুটা লবণ দিলাম আর দেব একটু সাদা তেল। ময়ান দেওয়ার জন্য আমি সাদা তেল দেব। দিয়ে ভালোভাবে আমি ময়ান দিয়ে দেবো। আর এখানে আমি একটু জলের সাথে একটু চিনি অ্যাড করে দেবো। এই জলটা দিয়ে আমি ময়দাটা মাখবো। ভালোভাবে আমি এই ময়দাটাকে ময়ান দিয়ে নেব। তারপর একটু কালো জিরে দেবো। দিয়ে ভালো করে ময়ান দিয়ে ওই জলটা দিয়ে আমি ময়দাটা মেখে নিয়েছি। দেখুন ময়দাটা আমার মাখা হয়ে গেছে। এবার এটাকে দুভাগে ভাগ করে নেব। এবার আমি এটাকে একটু একটু অল্প ময়দা গুঁড়ো দিয়ে বড় রুটি মতো বেলে নেব।
দেখুন রুটিটা আমার বেলা হয়ে গেছে। এবার এর মধ্যে কিছুটা একটু অল্প পরিমাণ তেল আর একটু শুকনো ভালোভাবে ব্রাশ করে নিয়ে ওর মধ্যে আমি একটু শুকনো ময়দা ছড়িয়ে দেবো। তারপর এটাকে আমি রোল বানিয়ে নেব। তো এটাকে আমি চারটে ভাগে কেটে নেব। তারপর আবার এগুলোকে আমি একটু গোল করে আবার রুটির মতো বেলে নেব। এখন বেলা হয়ে গেছে। এবারে মাঝখান থেকে আমি এটাকে দু ভাগ করে নেব। ছুরি দিয়ে আমি কেটে নিলাম, রুটিটাকে আমি দুটো ভাগ করলাম। এবার আমি সিঙ্গারাটা বানাবো। সাইডে একটু জল দিলাম, দিয়ে পানের খিলের মতো করে এখানে আমি আটকে দিলাম। এর মধ্যে আমি আলুর পুরটা দিয়ে দেবো। আলুর পুরটা দিলাম, দিয়ে চারপাশে একটু জল দিয়ে ভালোভাবে সিঙ্গারাটা আমি মুড়ে নেব। হয়তো অত সুন্দর দোকানের মতো হয়নি, বাট আমি ট্রাই করেছি করার জন্য। এই দেখুন আমার সিঙ্গারাগুলো রেডি হয়ে গেছে। এবার আমি কড়াইতে তেল গরম করে ওর মধ্যে সিঙ্গারা দিয়ে আস্তে আস্তে, বেশি আঁচ বাড়া বাড়ানো যাবে না, অল্প আঁচে আস্তে আস্তে করে আমি সিঙ্গারাগুলো ভেজে নিয়েছি। দেখুন সিঙ্গারাগুলো আমার ভাজা হয়ে গেছে। এবার আমি এগুলোকে তেল থেকে তুলে নেব। দেখুন সিঙ্গারা আমার রেডি। যদি ভালো লেগে থাকে ভিডিওটি একটু লাইক করে দেবেন প্লিজ।